সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান
আছে আছে তাহলে বড়
এই যে ফোনটা
থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা দেশি রুই, কালীবাস মাছের ক্রস
মেরে
আরো আরো
এবং কি কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই পুকুরে আমরা পুকুরে টান দিচ্ছি মাছগুলো, দেখেন কত সুন্দর, একদম এক সাইজ মাছ।
বাড়ি গেল, বাড়ি গেল তলে যখন বড় মাছ আছে নাকি তলে বয়ে থাকতে
এটা দাও না বড়
এই সমস্ত মাছ আপনারা নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারবেন। দেখেন মাছগুলো, যারা বিভিন্ন জলাশয়ে কিংবা বিভিন্ন খামারে চাষ করতে চান
বেশি ফুল দিও না মুকুল ভাই, কম দাও কম।
তারা এই মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন।
তোমার একটু এসে
দেখেন মাছগুলো কত সুন্দর। আপনারা এই সমস্ত মাছ যে কোনো প্রজেক্টে নিয়ে চাষ করতে পারবেন।
কালি বস আছে আছে
এইটা মাছই ভালো, বাংলা মাছই ভালো, শান্তি লাগে।
দেখেন আমাদের মাছগুলো, এখানে সবগুলো অরিজিনাল রুই, কাতল,
জাল কালো মাছ
হ্যাঁ না খাওয়াইলে তো মাছের চেহারা
এই হচ্ছে ক্রস মাছ, এটা হচ্ছে কাতল মাছ, আর এই হচ্ছে রুই মাছ।
50,000 রোগী না আলায় তুই দিলে এটা টান খাই গেছে কি জানো, ওখানে কয়দিন বাড়া যদি কেমন খামছে
যে কোনো মাছ চাষি ভাইয়ারা যদি এই সমস্ত মাছ চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এই জালে মাছ চাষ
যে কোনো
তাহলে বিঞ্জা গেছে
ওঠানো হয়েছে, জাল
খামারি ভাই ও চাষি ভাইয়েরা এই মাছগুলো
জামাল ভাই কিবা দাও
বাড়ি দেওয়া, জাল টান দেওয়া।
আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন।
এদিকে যাই না, এদিকে বুড়ি কিসা দিব, কিসা দিব
আর আমাদের এই মাছগুলো চাষ করার যে প্রকৃতিটা হচ্ছে, এই মাছগুলো দেখা যায় 5 থেকে 6 মাসে চাষ করলে আপনারা মাছগুলো বাজারজাত করতে পারবেন।
ঠিক আছে বই এই যে রোজ হয়ে গেছে বাইরে না তো মা
আমাদের এই মাছগুলো 5 থেকে 6 মাস চাষ করলে দেখা যায় এখনকার যে মাছগুলো দেখতে পাচ্ছেন 120টা বা 100 কেজি হবে।
একটা মিশা
ও খরচ আছে খুব
আর এই মাছগুলো যারা 6 মাস চাষ করেন তারা দেখা যায়
পরে বলে না
এই করো।
3টা 4টা কেজি এনে বাজারে বিক্রি করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় আমাদের দেশীয় মাছ চাষ করলে দেখা যায় অনেক লাভ বেশি হয়। আর এটাতে খাবার খরচও কম, আর এই মাছটিতে মারা যাওয়ার সংখ্যাও খুব কম থাকে।
এটা মুরগি খাই আনতে বেশি তুইস না। এই যে মিলাটা হ্যাঁ
যার জন্য আমি আপনাদেরকে ভালো পরামর্শ দেব, আপনারা মাছ জেনে বুঝে ভালোভাবে তারপর মাছগুলো চাষ করবেন।
লও লও দেখলো ওইদিকে
দিকে তো গেল গা।
আর আশা করি আমাদের এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমরা জাল বাড়ি দিচ্ছি, 2 দিন জাল দিয়ে টান দিয়ে ভালো করে পাকায় নিয়ে এই মাছগুলো আমরা
এই সাহাব নাই খাওয়া।
এই তোরা রাহুল
সেল করব। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যারা মূলত নগদ মাছ খোঁজেন, এরকমভাবে মাছ যার কাছ থেকে নেবেন মাছগুলো মারা যাবে, কিন্তু মাছ নেওয়ার আগে পাকায় নিতে হয়।
এটা কি বুড়ার মাছ এই যে হাবদা অনেক তো টান খাই গেছে।
জাল বাড়ি খাওয়া যায়।
অনেকে পাকানোর নিয়মটা জানেন না, যার জন্য বোঝেন নাই আপনারা।
হ্যাঁ
আশা করি আমাদের এই ভিডিওটির সাথে থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন, আপনাদেরকে সকল পরামর্শ দেব। আর এই সমস্ত ধরনের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে ভালো মানের পোনা দিতে পারবো। আমাদের অরিজিনাল রুই, কাতিয়ল, মিরকা, সিলভার ব্রিকেট এগুলো মাছ। আর যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাজারে সময় উপকার আছে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মরে যাইতেছে।